আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো দেখতেই পারছেন সামনে কি দেখাচ্ছি, এটা রয়েছে western crop top pant system, ঠিক আছে। উপরের পার্টটি ব্লাউজটি রয়েছে কিন্তু আপনার ক্রপ টপ স্টাইলের, খুবই সুন্দর কাটোয়ার কাজ করা, পুরোটা কিন্তু আপনার রিল মিররের কাজ করা আর স্টোনের কাজ করা আছে খুবই সুন্দরভাবে। আর নিচের প্যান্টটা কিন্তু কাতানের মধ্যে রয়েছে, একেবারে ইউনিক। যারা পরাইতে চান বাচ্চাদের জন্য তারা কিন্তু দেখতে পারেন, ড্রেসটা খুবই সুন্দর। আর এটা সাইজ রয়েছে পাঁচ থেকে বারো বছর বাচ্চা পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছর।
খুব সুন্দর টার্সেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডে কাজ আছে, ব্যাক সাইডটি একটু দেখি, ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দর কাজ করা, হাতাটা কিন্তু ভিতরে আছে, সাথে আপনারা পাচ্ছেন একটি ওড়না।
হ্যাঁ।
খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখিয়ে দিলাম। তো এটার মধ্যে আরও ডিজাইন আছে, কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেম ডিজাইনটার কাছাকাছি একটি ডিজাইন, আসলে কোনোটার সাথে কোনোটা মিল নাই, আপনি একটু ভালো করে দেখে নেবেন। এটা রয়েছে প্যান্টটি আর এটা রয়েছে আপনার উপরের টপসটি, ঠিক আছে। খুব সুন্দর, এটা অনিয়ন কালারের মধ্যে খুব কন্ট্রাস্টটা খুব সুন্দর করেছে, দেখেন অনেক জোস একটি কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইস রয়েছে মাত্র দুই হাজার টাকা। এর আগেরটার প্রাইসও ছিল দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা। আর দুই হাজার টাকার মধ্যে কিন্তু এগুলো রয়েছে, এগুলোর প্রাইস রেঞ্জ আরও বেশি ছিল। তো নেক্সট ডিজাইনে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি বোতল গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা কালারটাও কিন্তু জোস একটি কালার, বোতল গ্রিনের মধ্যে। তো এটার প্রাইসটা থাকছে দুই হাজার টাকা। আর ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। পাঁচ থেকে বারো বছর বাচ্চারা আছে, দুই হাজার টাকা প্রাইসই। তো এখন যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু একটি ওয়েস্টার্ন ক্রপ টপ, বাট এটা আমব্রেলা ক্রপ টপ রয়েছে, আমব্রেলা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন ব্লাউজটা দেখেন কত সুন্দর, আমব্রেলা স্টাইলের খুব সুন্দর কাজ করা আছে। আর ডিজাইনটাও কিন্তু জোস, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এটাও কিন্তু লাক্স পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটি কালার, যে কোনো স্কিনে কিন্তু এটা ভালো লাগবে। এটার প্রাইসও রয়েছে দুই হাজার টাকা, এটাও কিন্তু পাঁচ থেকে বারো বছরের আছে। তো ভিডিও লাস্টে যেটা ভিডিওটি লাস্টে যে ড্রেসটা আছে ওটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসাধারণ একটি ঘাড়া রয়েছে, এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন পুরোটা জুড়ে মিররকে কাজ করা আছে, একেবারে আপডেট একটি ডিজাইন। আর এটার হাতার কাজটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্ট টাইপের। আর এটার নিচের ঘাড়াটি কিন্তু খুব সুন্দর কাজ করা, কুচি স্টাইলের রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। ভিউয়ার্স এগুলো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারেন। আর এটার প্রাইসটা একটু বেশি আছে, এটার প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার টাকা, পাঁচ থেকে আপনার পেয়ে যাচ্ছেন বারো বছর বাচ্চাদের। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আপনাদের জন্য কিন্তু নতুন নতুন ডিসকাউন্ট প্রাইজের কিছু কালেকশন আমি সবসময় নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন আমার ভিডিও, কেউ স্কিপ করবেন না। আর আমার একটা চ্যানেল আছে, সেটা আমার ব্লগিং চ্যানেল, সেটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আর এস রাত্র লাইফ, সেটা আমার লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা ওই লিঙ্কে গেলে আমার কিন্তু সাপোর্ট করলেই হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।